বর্ষা শুরুর আগেই প্রত্যেকটি লেবু গাছে এটা অন্তত একবার দিন, তাহলে এই লেবু গাছের কান্ডপচা, গ্যামোসিস, শিকড় ড্যামেজ, নিমাটোড থেকে শুরু করে ডাইব্যাক, এই ধরনের যে সমস্যা দেখা দেয় সেটা পুরোপুরিভাবে সমাধান মিলবে। তো এই লিকুইড কিভাবে তৈরি করবেন, এটা গাছে দেওয়ার নিয়ম নিয়েই বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
এই হোমমেড ব্যাকটেরিয়া ও ছত্রাকনাশক তৈরির জন্য 5 গ্রাম তুঁতে নিচ্ছি। তুঁতে সাধারণত এরকম ডেলা আকারে পাওয়া যায়, এটাকে এভাবে গুঁড়ো করে নেবেন। 5 গ্রাম, ধরুন এই যে চামচটা দেখছেন এটার 1 চামচ, সেই সঙ্গে 2 গ্রাম চুন নিচ্ছি, এই চুনও এই চামচের 1 চামচ নেবেন। এই দুটো উপাদানই যে কোনো ফার্টিলাইজারের দোকানে পেয়ে যাবেন। এবার এই দুটোকে আলাদা আলাদা করে দুটি পাত্রে 500 ml করে জল নিলাম, তাতে এটা 24 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। দেখুন 24 ঘন্টা পর দুটো উপাদানই খুব সুন্দরভাবে জলের সঙ্গে মিশে গেছে। এবার একটা বালতিতে আরও 1 লিটার ফ্রেশ জল নিচ্ছি। এর মধ্যে এই তুঁতে ও চুনের জল একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তাহলেই দেখুন অপকারী ব্যাকটেরিয়া ও ছত্রাকনাশক খুব সহজেই তৈরি করে নিতে পারলাম। এবার এটা গাছে দেওয়ার পালা। গাছের বয়স ও টবের মাপ অনুযায়ী যে টবে গাছ লাগানো রয়েছে সেই টবের মাটি ভিজতে যতটুকু জলের প্রয়োজন হবে ঠিক ততটুকুই দেবেন। এক্ষেত্রে জানিয়ে রাখি, টবের মাটি কিন্তু খুব যেন ড্রাই না থাকে। যদি দেখেন যে টবের মাটি খুব ড্রাই বা শুকনো হয়ে গেছে, সেক্ষেত্রে কিছুটা জল দিয়ে মাটি ভিজিয়ে নেবেন, তারপরেই এটা প্রয়োগ করবেন। লেবু গাছের পাশাপাশি বুগেনভেলিয়াতে দেখবেন এ সময় এই কাণ্ড পচা রোগের সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। লেবু গাছ থেকে শুরু করে যে কোনো ধরনের ফুল গাছেও এটা প্রয়োগ করতে পারেন। তবে এটা দেওয়ার আগে কিছু জরুরি কথা। প্রথমত, এই সলিউশন রোদ ঝলমলে ওয়েদারে টবের মাটিতে দেবেন। যদি দেখেন যে মেঘলা ওয়েদার রয়েছে বা বৃষ্টি চলছে, এছাড়া হয়তো প্রচণ্ড কুয়াশা পড়েছে, তখন কিন্তু এটা গাছে দেওয়া যাবে না। দ্বিতীয়ত, গাছ কতগুলো রয়েছে সেই গাছের পরিমাণ বুঝে সলিউশন তৈরি করবেন, কারণ এটা স্টোর করা যায় না। যতটুকু তৈরি করবেন ততটুকুই সেদিনই গাছে প্রয়োগ করবেন। তৃতীয়ত, উপকার হবে বলে খুব ঘন ঘন গাছে দেওয়া যাবে না, বছরে 2 থেকে 3 বার দিলেই যথেষ্ট। আর যদি খুব ঘন ঘন দিয়ে ফেলেন সেক্ষেত্রে টবের মাটির পিএইচ লেভেলটা বেড়ে যাবে।
চতুর্থত, এটা গাছে দেওয়ার সময় টবের মাটি খুব বেশি যেন শুকনো না থাকে। তো কয়েকদিন টানা বৃষ্টির পর বা বছরের যে কোনো সময় এই সলিউশন ঠিক যেভাবে বললাম সেভাবে বানিয়ে লেবু গাছের পাশাপাশি জবা ও বুগেনভেলিয়াতে অ্যাপ্লাই করতে পারেন। তাতে ক্যাঙ্কার, পাউডারি মিলডিউ, এনথ্রাঙ্কনোজ থেকে শুরু করে আগেই বলেছি কান্ডপচা, গ্যামোসিস, শিকড় ড্যামেজ, নিমাটোড থেকে শুরু করে ডাইব্যাক, এই ধরনের অপকারী ছত্রাক ও ব্যাকটেরিয়ার থেকে গাছগুলোকে খুব সহজেই বাঁচাতে পারবো।
তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।